এখন যদি আওয়ামী লীগের প্রতি বিনয়ী না হয় সবাই, তাহলে তো সে ভোট পাবে না। দেখা যাচ্ছে যে বিএনপি আওয়ামী লীগের গালিগালাজ করতেছে, সবগুলো ভোট জামাত লইয়া একবারে টনটনা টন টন। আবার জামাত আওয়ামী লীগের গালি দিচ্ছে। জামাতের একটা মিটিং মিছিল দেখে শুনতেছেন না, যে বলতেছে যে আমরা তো আওয়ামী লীগের বিরুদ্ধে মিছিল হওয়ার কথা, ঠিক আছে, আমরা কি মিছিল করি? তো বলছে না না, উপর থেকে নিষেধ আছে, আওয়ামী লীগের বিরুদ্ধে স্লোগান দেওয়া যাবে না। আওয়ামী লীগ, বিএনপি বা জামাত বিভিন্ন রাজনৈতিক কারণে তারা একে অপরের পরিবারের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় এবং একে অপরকে রক্ষা করে, ঠিক আছে। দেখবেন না আমাদের আন্দোলন পার্থ রহমান ভাই শেখ পরিবারে বিয়ে করছে, আবার বিএনপির রাজনীতি করে, এগুলো তো মজা আছে অনেক। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে আমাদের একটা মিটিং হয় এই গণ অভ্যুত্থানের ঠিক আগেই, এবং সেই মিটিংটা ছিল পুরো রাজনীতির গেম চেঞ্জিং মিটিং ছিল। ওইখানে আমি একটা বক্তব্য দিয়েছিলাম যে গণ অভ্যুত্থানে বিজয়ী হতে হলে ম্যাড এবং ব্যাড দুই ধরনের মানুষই লাগবে। তখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলছিলেন, না, আমরা এই ম্যাড ব্যাড পিপুল দিয়ে বিজয় অর্জন করতে চাই না, আমরা জনগণকে সাথে করে নিয়ে বিজয়ী হতে চাই, ঠিক আছে। এবং এই জায়গাতে তার যে প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক পক্ষের প্রতি যে মায়া, এই মায়াটা যেন আপনার হলো সবার জন্য শিক্ষণীয় হয়। এভাবেই যদি দুই পক্ষ যুদ্ধ করে, এক পক্ষ তো বিজয়ী হবেই, পরাজিত ব্যক্তি যদি আহত হয়, বিজয়ী ব্যক্তি যেন কাঁধে করে তাকে হাসপাতালে নিয়ে যায়। এইটাই আমাদের বারবার বলছি যে এখানে সবাই মিলে থাকতে হবে। এই মিলে থাকা ছাড়া যারা গায়ের জোরে বলতে পারে না আওয়ামী লীগকে আসতে দেবো না, না অমুককে আসতে দেবো না, আসতে দেবো না, এরকম বলতে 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 একদিন দেখবেন জনগণ তাদেরকে নিয়ে চলে আসবে, আসবেই, এটার কোনো মিস নাই, ঠিক আছে। আমি আবারও বলছি যে এই রায়টা নিয়ে তারেক রহমান কথা বলছে না, শফিকুর রহমানও সেভাবে মন্তব্য, কেউই একটা মন্তব্য করছে না। আসলে নির্বাচন মানুষকে খুব বিনয়ী করে, ঠিক আছে। কারণ ভোট তো ওই আওয়ামী লীগেরও যে কয়টা, বিএনপিরও ওই কয়টা, জামাতেরও ওই কয়টা। এখন যদি আওয়ামী লীগের প্রতি বিনয়ী না হয় সবাই, তাহলে তো সে ভোট পাবে না। দেখা যাচ্ছে যে বিএনপি আওয়ামী লীগের গালিগালাজ করতেছে, সবগুলো ভোট জামাত লইয়া একবারে টনটনা টন টন। আবার জামাত আওয়ামী লীগের গালি দিচ্ছে। জামাতের একটা মিটিং মিছিল দেখে শুনতেছেন না, যে বলতেছে যে আমরা তো আওয়ামী লীগের বিরুদ্ধে মিছিল হওয়ার কথা, ঠিক আছে, আমরা কি মিছিল করি? তো বলছে না না, উপর থেকে নিষেধ আছে, আওয়ামী লীগের বিরুদ্ধে স্লোগান দেওয়া যাবে না। তো এইটাই একটা বিষয়। প্রথমত হলো রাজনীতি ফ্যামিলি লিগেসি দ্বারা প্রবাহিত হয়। প্রত্যেকটা এলাকায় নির্দিষ্ট রাজনৈতিক ব্যক্তিদের পারিবারিক শিকড় আছে, সেই শিকড় দ্বারা ভোট প্রবাহিত হয়। যার শিকড় যত লম্বা সে তত বেশি ভোট পায়। এই জায়গা থেকে আওয়ামী লীগ, বিএনপি বা জামাত বিভিন্ন রাজনৈতিক কারণে তারা একে অপরের পরিবারের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় এবং একে অপরকে রক্ষা করে, ঠিক আছে। দেখবেন না আমাদের আন্দোলন পার্থ রহমান ভাই শেখ পরিবারে বিয়ে করছে, আবার বিএনপির রাজনীতি করে, এগুলো তো মজা আছে অনেক, ঠিক আছে। তো এগুলো অনেক যোগ বিয়োগ আছে। ভোট আপনারা একটা হয়ে যাবে, আওয়ামী লীগের সমর্থকরাও ভোট দেবে, তাদের পরিচিত জনকে জিতানোর জন্য, তাদের সুবিধাজনক অংশকে জিতানোর জন্য তারা ভোটে অংশ নেবে। কিছু অংশ তো ভোটে অংশ নেবেই না, এটাও একটা বাস্তবতা, কারণ যারা খুব ঘোর আওয়ামী লীগ করে তারা তো এই নির্বাচনে বৈধতা দেবে না, তারা যদি থাকতে না পারে। আমরা বারবার বলতেছি যে জনগণ আওয়ামী লীগের সমর্থক, তারা 24 সালে 18 সালে ভোট দিল, তারা ভোট দেওয়ার কারণে তারা দোসর হইল না, কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করার কারণে রাজনৈতিক দলগুলো দোসর হয়ে নির্বাচন থেকে বঞ্চিত থাকবে, এটা তো হতে পারে না। আমরা বারবার বলতেছি জাতীয় পার্টি, আওয়ামী লীগ সহ সবাইকে নির্বাচনে দরকার, দেশের জন্য দরকার, শক্তিশালী নির্বাচনের জন্য, টেকসই এবং বিশ্বাস স্থাপন করার জন্য। রাজনীতি একটা সামাজিক চুক্তি, যে চুক্তি সবাই মিলে করতে হয়। কোনো অংশকে বাইরে রাখলে সে গায়েব হয়ে যায় এবং গায়েব হয়ে যায় সে সবাই রাত্রে উষ্টা মারে। ভোট যদি না হয় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে আওয়ামী লীগ, এটা আমি মনে করি। এবং ভোট না হওয়া মানে তো মারামারি শুরু হবে, ক্যাসাল শুরু হবে, এবং সেখানে আওয়ামী লীগ মানে একটা অবস্থান নিয়ে লড়াই করার মতো সক্ষমতা নাই এখন। হ্যাঁ, সেই কারণে ওই সবাই যাওয়ার সময় একটা করে লাথি মেরে যাবে আওয়ামী লীগে, বুঝছেন তো? সব দোষ আওয়ামী লীগকে দেবো যে আওয়ামী লীগ ভোট করছে না, এ করছে না, কিন্তু আওয়ামী লীগ, আমি মনে করি আওয়ামী লীগ ভোট চাই এবং আওয়ামী লীগ এই ভোটে অংশগ্রহণ করতে চায় এবং তাদেরকে নিয়ে এই ভোট হওয়া উচিত। ডাকসু নির্বাচনে আমাদের একটা ফোরকাস্টিং ছিল যে এই ছাত্রদের ব্যাপক যে একটা সংখ্যা, এই সংখ্যা মনে হয় আমাদের জুলাই গণ অভ্যুত্থানের লড়াইকে মর্যাদা দেবে। তারা সেই মর্যাদাটা না দিয়ে তাদেরকে একটা ফিল্টার বসায় দিছে বা চাঙ্কার ফুলে নিয়ে খাওয়াইছে অথবা একটু বন্ধুত্ব স্থাপন করছে। এই জায়গাগুলো তাদের ভোটের জন্য নিয়ামক হয়েছে। তো এই জায়গাটা যদি নিয়ামক হয়, আমরা একটা দেখলাম আর কি, আমাদের শিক্ষা হলো, বা যারা দেশের জন্য লড়াই করে তাদের একটা শিক্ষা হলো যে এই লড়াই করে মানুষের ভোট পাওয়া যায় না। এটা হলো একটা শিক্ষা। সেটা আবিদ শিক্ষা পাইলো, হামিম শিক্ষা পাইলো, আমরা শিক্ষা পাইলাম, বিনিয়ামিন শিক্ষা পাইলো যে এত জুলুমের শিকার হলো, বাট এটা ছাত্রদের কাছে এটা কিছু না, ফ্যাক্টর না। এরা তো ওই ছাত্রই যারা আবরার ফাহাদকে মরতে দেখছে চোখের সামনে এবং সেখানে আগায় আসেনি এক গ্লাস পানি নিয়েও, তাই না? পাশের রুম থেকে আবরার ফাহাদ চিল্লাইছে, পাশের রুমে তারা ঘুমাইছে সেখানে। সেই শিক্ষার্থীরাই তো ভোটার নাকি? তো তাদের কাছ থেকে অনেক বেশি আশা করি না। না, সারা দেশের জনগণ, এই তো গণ অভ্যুত্থানের মধ্যে তো ক্যাম্পাস ছেড়ে সবাই পালাই গেছিলো, ক্যাম্পাস ফাঁকা করে দিয়ে গেছিলো। ওরা তো বলে নাই না আমরা ক্যাম্পাস ছেড়ে যাব না, বলছে নাকি? তারা কি ক্যাম্পাসে রয়ে গেছিলো না চলে গেছিলো? ফাঁকা চলে গেছিলো। তারা ক্যাম্পাস ছেড়ে চলে গেলেও দেশের মানুষ দেশ ছেড়ে চলে যায় নাই।